আপনার যে ভিডিও আমরা প্রকাশ করছি, এই ভিডিও প্রকাশ করার ফলে ফ্রান্স থেকে, একদম বিদেশ থেকে জামিউর নামে একজন আপনাকে ৫,৫০০ টাকা দিছে। হ্যাঁ, আর এদিক দিয়ে জামাতের পক্ষ থেকে একটা আর্থিক সহযোগিতা করছে, এই জামাতও টাকা আমাকে দিছে আপনাকে দেওয়ার জন্য। হ্যাঁ, তা এই যে টাকাটা আপনাকে বুঝাই দেই, এই যে। দর্শক, Lalmonirhat News-এর ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তন্ময় আহমেদ নয়ন। আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন, আমরা একটি প্রতিবেদন প্রকাশ করেছিলাম সহিজন বেগমের। তিনি আসলে নদী ভাঙ্গা মানুষ, এই নদীতে তার বাড়ি ঘর জমি জমা সব তলিয়ে গেছে, সব নিয়ে গেছে। তিনি এখন নিঃস্ব, ভাঙা একটি টিনের চালা ছাড়া তার আর কিছুই নেই। তো আমাদের এই নিউজটি দেখার পরে ফ্রান্স প্রবাসী জামিউর ভাই নামে একজন তাকে সহযোগিতা করেছেন, আর্থিক সহযোগিতা আমাদের মাধ্যমে করেছেন। আমরা সেই অর্থটি তার হাতে তুলে দেব এবং সেই সাথে এই সংবাদটি জামাতের দৃষ্টিগোচর হয়েছে। সেই দিক থেকে জামাতের যে সদর আসনের প্রার্থী আছে হারুনুর রশিদ, তিনিও আমাদেরকে কিছু অর্থ হাতে দিয়েছেন তাকে দেওয়ার জন্য। আমরা সরাসরি এই অর্থটি তুলে দেব। আমরা কথা বলতে চাই আপনার সঙ্গে। চাচি, আপনার নাম কি?
সহিজন।
সহিজন। আচ্ছা, আপনার কি সমস্যা ছিল বলেন তো?
ঘর দুয়ার কিছু নাই বাবা, মোর এবার ভিটে টিটে ব্যাগ ভাঙি গেছে, দেখিয়েছেন তো বাবা।
হ্যাঁ।
এখন আমাকে ভিটে করি দাও, আর এখন আমার ঘর তুলি দাও।
আপনারা দেখতেই পাচ্ছেন যে
দেখিয়েছেন তো, কিছু মনে
আমরাও দেখেছি যে আসলেই তার কোনো কিছুই নেই, সর্বশান্ত হয়ে গেছেন এই তিস্তার করাল গ্রাসে। তো তিনি চাচ্ছেন একটি ঘর কিংবা একটু জমি, বেঁচে থাকার মতো একটি শেষ আশ্রয়স্থল চাচ্ছেন।
হ্যাঁ।
জানি না এই ভিডিওটি সরকারের প্রতিনিধিদের দৃষ্টিগোচর হবে কিনা, তবে আপনারা যারাই দেখছেন না কেন তার জন্য আপনারা সহযোগিতা করবেন। আমরা চেষ্টা করব তাকে একটি ঘর অথবা জমি দেওয়ার জন্য। জানি না পারবো কিনা, তবে আপনাদের সহযোগিতায় আমরা পারবো। তো আপনার যে ভিডিও আমরা প্রকাশ করছি, এই ভিডিও প্রকাশ করার ফলে ফ্রান্স থেকে, একদম বিদেশ থেকে জামিউর নামে একজন আপনাকে ৫,৫০০ টাকা দিছে। হ্যাঁ, আর এদিক দিয়ে জামাতের পক্ষ থেকে একটা আর্থিক সহযোগিতা করছে, এই জামাতও টাকা আমাকে দিছে আপনাকে দেওয়ার জন্য। হ্যাঁ, তা এই যে টাকাটা আপনাকে বুঝাই দেই, এই যে এটা একটা টাকা, এটা একটা টাকা। হ্যাঁ, আপনি আমার টাকাটা পাইলেন, আপনার কেমন লাগতেছে?
টাকাটা পাইনু আমরা, ভাল লাগছে। টাকাটা পাসি, এখন ভাল লাগছে। এখন জামাতের থাকি বলে দিলে।
হ্যাঁ।
আর তোমরা কোন থেকে বিদেশ থেকে দিচ্ছেন।
বিদেশ থেকে দিছে?
এখন আমরা টাকাটা পাইনু, এখন তোমার উপর দোয়া আমার, আমার ঘর বাড়ি কিছু নাই।
আচ্ছা।
ঘর বাড়ি আমার কিছু নাই, মাটি ঘাটি কিছু নাই আমার। এখন তোমরা দোয়া করিয়ে দিছেন, তাই আমরাও তোমার উপর দোয়া করবো।
হ্যাঁ, এই যে আপনার লালমনিরহাট নিউজের এই ভিডিওটি দেখার পরে ফ্রান্স প্রবাসী জামিরুল ভাই আপনার যিনি টাকা পাঠিয়েছেন, সেই টাকাটি আমরা বুঝিয়ে দিলাম এবং জামাতের যে প্রার্থী আছে সদর লালমনিরহাট 3 আসনের, তিনিও আমাদেরকে কিছু টাকা দিয়েছেন, সেটিও আমরা বুঝিয়ে দিলাম। তা আমরা একটু কথা বলবো, পাশেই আমাদের জামাতের লালমনিরহাট সদর 3 আসনের প্রার্থী রয়েছেন হারুনুর রশিদ, আপনার সঙ্গে কথা বলবো। আপনি যে আমাদেরকে আর্থিক যে টাকাটি দিলেন, আপনি কিভাবে জানতে পেলেন যে আসলে ওনার এই সমস্যা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় লালমনিরহাট সদর উপজেলাবাসী, প্রাণপ্রিয় দেশবাসী, আমাদেরকে যারা শুনছেন এবং দেখছেন, আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লালমনিরহাট নিউজকে। যে আপনারা নিঃসন্দেহে জানেন যে লালমনিরহাটের একটি বন্যা কবলিত একটি জায়গা, যেই জায়গাটিতে বন্যায় মানুষের সমস্ত সর্বশান্ত হওয়ার পরে Lalmonirhat News চমৎকারভাবে একটি নিউজ করে এবং সেই নিউজ দেশে এবং বিদেশে বিভিন্ন জায়গায় প্রচারিত হয় এবং বাংলাদেশ জামায়াত ইসলামীর লালমনিরহাট নিউজের মধ্য দিয়ে আমরা সেটা দৃষ্টিগোচর করি। ইতিমধ্যে একাধিকবার আমরা এই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আসার চেষ্টা করেছিলাম এবং আজকে সর্বশেষ এই নিউজের মাধ্যমে যখন আমাদের কাছে আসে, দেশের এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সমৃদ্ধশালী লোকজন যখন তার পাশে থাকার চেষ্টা করে, আমরা জামায়াত ইসলামীর পক্ষ থেকে তার পাশে থাকার সর্বোচ্চ চেষ্টা করেছি এবং সামনের দিনগুলোতে আমাদের সম্মানিত মা যিনি সর্বশান্ত হয়ে গিয়েছেন, তার বাড়িতে পূর্ণাঙ্গ করার জন্য আমরা কেন্দ্রীয় সংগঠনের সাথে আবারও কথা বলে আমরা সর্বোচ্চ ভূমিকা পালন করব। আমরা আশা করছি Lalmonirhat News যে ঐতিহাসিক ভূমিকা পালন করছে, দুস্থ মানুষদের পাশে থাকার জন্য বারবার যে ভূমিকা পালন করছে, এটা অত্যন্ত প্রশংসিত। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে লালমনিরহাট নিউজকে আমরা অসংখ্য মূল্যায়ন করছি, ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আশা করছি লালমনিরহাটের প্রতিটি দুস্থ মানুষদের পাশে থেকে এভাবে যদি প্রচার করানো যায়, আর বাংলাদেশ সরকার এবং এই বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মী, সমাজের প্রভাবশালী মানুষ যারা দেশে এবং বিদেশে অবস্থান করছে, তারা যদি এই সমস্ত দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে, তাহলে ভালোবাসার একটি লালমনিরহাট সদর আমরা উপহার দিতে পারবো আমরা ইনশাআল্লাহ। আমরা সুন্দর একটি বাংলাদেশ উপহার দিতে পারবো। তখনই কথাটা এরকম হবে, প্রত্যেকেই মোড়ে পড়ে তরে এবং প্রত্যেকেই মোড়ে পড়ে তরে, এই স্লোগানকে সামনে রেখে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি যে বাংলাদেশের পার্সপেক্টিভ এমন হয়ে গিয়েছে, প্রতিটি জায়গায় রাজনৈতিক বিষয় চরিতার্থ করার জন্য চেষ্টা করে। আমরা একজন অসহায় মানুষের পাশে আসছি, আমরা একজন দুস্থ মানুষের পাশে আসছি, আমরা একজন অভাবগ্রস্ত মানুষের পাশে আসছি, কিন্তু আমরা মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় দেখি কিছু মানুষ এটাকে নেতিবাচক হিসেবে প্রচার করে আমাদের এই কাজগুলোকে বাধাগ্রস্ত করার চেষ্টা করে। আমরা সেই সমস্ত নেগেটিভ চিন্তা চেতনার ধারী ভাইদেরকে অনুরোধ করছি, আমরা যে কাজগুলো করছি মেহেরবানি করে সেগুলো নেগেটিভ প্রচার না করে আপনারাও সেগুলোর সাথে একমত পোষণ করুন। সাধারণ মানুষের, অসহায় মানুষদের পাশে থেকে সুন্দর একটি লালমনিরহাট সদর, সুন্দর একটি বাংলাদেশ, সমৃদ্ধ একটি বাংলাদেশ, সাম্য শান্তি বৈষম্যহীন একটি বাংলাদেশ, রক্তপাত মুক্ত একটি বাংলাদেশ, সবাই সবার একটি বাংলাদেশ তৈরি করার জন্য আমি আহ্বান করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
Lalmonirhat News পরিবারের পক্ষ থেকে আমরা এই প্রবাসী ভাইকেও ধন্যবাদ জানাতে চাই, সেই সাথে ধন্যবাদ জানাতে চাই জামাতের সদর 3 আসনের যে প্রার্থী আছেন হারুনুর রশিদ ভাইকে। দর্শক, এই সহিজন বেওয়ার মতো মানুষ তিস্তার করাল গ্রাসে সর্বশান্ত হয়ে গেছে, এরকম সহিজন বেওয়া এই নদীর ধারে অনেকেই রয়েছেন। তো শুধু সহিজন বেওয়াকে আমরা সহযোগিতা করব না, সকলকেই সহযোগিতা করব। দেশ এবং দেশের বাইরে থেকে সকলেই সহযোগিতা করবেন। আমাদের প্রথম চিন্তা হচ্ছে এই সহিজন বেওয়ার পাশে থাকা, সে তার সর্বশেষ পর্যন্ত সে যেন তার জন্য একটা মাথা গোঁজার ঠাঁই তৈরি হয়, সমাজ, এই রাষ্ট্র তার জন্য করবে, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর লালমনিরহাট নিউজের সাথেই থাকবেন।